সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমরা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কৃষিকথা 24 থেকে কেরালা সিমের জমিতে অবস্থান করছি। কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে কেরালা সিমের 25 দিনের পরিচর্যার বিষয়ে কথা বলা ছিল। তো অনেকেই বলছে যে কেরালা সিমের আপডেট তথ্য সবসময় আমাদের দেবেন। তাদের উদ্দেশ্যে বলছি যে কেরালা সিমের মাচা তৈরির কিন্তু একটা বিশেষ কৌশল রয়েছে। এই অনেকেই এই মাচা তৈরির কারণেই কিন্তু অনেক ফলনের কম বাড়া হয়ে যায়।
আজকের ভিডিওতে আমি কেরালা জাতের সিমের মাচা তৈরি করতে কি কি উপকরণ ব্যবহার করা হয় এবং এগুলো উপকরণ কিভাবে ব্যবহার করতে হয়, উঁচু মাচা তৈরি করলে কি কি সুবিধা পাওয়া যায়, উঁচু মাচা তৈরি করার খরচ কেমন হয়, এ সম্বন্ধে আলোচনা এবং দেখানোর চেষ্টা করেছি। আশা করি পুরো ভিডিওটি দেখলে সিম চাষি ভাইরা অবশ্যই উপকৃত হবেন। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি একবার দেখে নিই। প্রথমেই দেখি মাচা তৈরি করার উপকরণ কি কি প্রয়োজন হয়। এক বিঘা জমিতে বাঁশ লাগে 30টি, বড় ট্রাকের টায়ারের তার প্রায় 3000 টাকার মতো লাগে, আর কট সুতার প্রয়োজন হয় 4 কেজি।
যে মিস্ত্রি দিয়ে এই মাচাটা তৈরি করা হচ্ছে সেই মিস্ত্রির সাথে আমরা একটু আলাপ করে নিই। আপনার নাম কি ভাই?
মহাবল।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল মোতালেব।
আপনারা কি গোটা দেশে এরকম মাচা তৈরি করেন?
হ্যাঁ,
আচ্ছা, সব জায়গাতে যায়।
হ্যাঁ, আমরা সব জায়গায় যাই।
এক বিঘা জমিতে মাচা তৈরি করতে আপনার হচ্ছে কত টাকার পারিশ্রমিক নেন?
এটা 5 থেকে 6 হাজার।
৬,০০০ টাকা খরচ পড়ে হচ্ছে লেবারের বিল।
6000 টাকা আপনারা পারিশ্রমিক নেন। কেরালা সিমের যে একজন অভিজ্ঞ কৃষক জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম, তার সাথে আমি এখন কথা বলবো। আশরাফুল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, তো এই যে মাচা যে আপনি করছেন, এই মাচা তৈরি সম্বন্ধে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলেন যে কিভাবে করছেন, কতগুলো বাঁশ লাগলো বা কিভাবে এটার সুবিধাটা কি?
ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে এই মাচাগুলো কিন্তু মানুষ দেয় কট দিয়ে কিংবা জিআই তার দিয়ে। জিআই তার দিয়ে কখনোই মাচা স্ট্রং হবে না। তো আমরা যেই তারটা ইউজ করছি এটা হচ্ছে টায়ারের তার, যে বড় বড় যে ট্রাকের টায়ার আছে সেটার ভিতর থেকে এই তারটা বের করা, যে কারণে এই তারটা কিন্তু যথেষ্ট স্ট্রং এবং এটার উপর দিয়ে হাঁটাও যাবে।
আচ্ছা
আর সর্বোচ্চ এটার মেয়াদ থাকবে 2 বছর, তার মানে আমরা 3 থেকে 4টা ফসল খাইতে পারবো। আর আমাদের এর মধ্যে খরচ সর্বোচ্চ এখানে 30টা বাঁশ আছে। যেহেতু অন্যান্য মাচাই প্রচুর বাঁশ লাগে, যদি ঘন খুঁটি দেওয়ার পরেও দুর্বল থাকে, মানে একটু জিনিসটা খুবই লুজ থাকে, কিন্তু এটা দেখেন এত অল্প খুব পাতলা খুঁটি, তারপরেও কিন্তু যথেষ্ট টাইট।
আচ্ছা,
আর এখানে সুতা আছে 30টা বাঁশ আছে, 30টা বাঁশের মধ্যে লেবার সহ মনে হয় 7000 টাকা লাগছে আমার। আর এখানে সুতা আছে 3-4 কেজি, 4 কেজি সুতার দাম 1200 টাকা। আর সবচেয়ে বড় খরচটা হয়েছে এই যে কাজটা করছে যে লেবারগুলো, এদের পারিশ্রমিকটা একটু বেশি, যেহেতু কাজগুলো স্পেশাল আর কাজটা অনেক সুন্দরভাবে করে।
যাতে তো ওদের বিঘাতে প্রায় 6,000 টাকা খরচ হয় ওদের। তাহলে যদি আমি এদিকে হিসাব করি যে 7,000 আর 4,000 11,000, আর এদিকে 6,000 টাকা 17,000 টাকা কিন্তু আমার এই এক বিঘা 33 শতক জমিতে খরচ। আর এটার সুবিধা হয়েছে আমি 2 বছরের ফসল খাইতে পারবো, এবং এর মধ্যে যে ফসলটা হয় অনেক ক্ষেত্রে দেখা গেছে শুধু ভালো বীজ, ভালো ফসল, ভালো ট্রিটমেন্টেও কিন্তু ফলন হয় না। মাচা, আমরা যে মাচাই ফলনগুলো তুলি তার বিশেষ একটা ভূমিকা রাখে মাচা। আর একটা কি জিনিস খেয়াল করেন যে মাচার যে স্পেসটা, এটা কিন্তু 8 থেকে 10 ইঞ্চি একটা গ্যাপ।
আচ্ছা আচ্ছা।
যদি অনেকেই ভুল করে, এখন অনেকেই আছে নেট জাল উপরে ব্যবহার করে 4 ইঞ্চি 6 ইঞ্চি খোপ, যত খুব বেশি থাকবে অন্য ফসল যেমন তেমন যদি বলি কেরালা সিমের ক্ষেত্রে কিন্তু ভালো ফলন নামবে না। আর এই যে এত বড় বড় যে গ্যাপগুলো, এই গ্যাপে কিন্তু কেরালা যে সিমগুলো এগুলো কিন্তু অনায়াসেই নামে যায়। তার মানে ফলনটা অতিরিক্ত হবে এবং সিমগুলো খুবই রিল্যাক্সে, ফুল বাছা হোক লত বাছা হোক, আর সিমগুলো নিচে নেমে যাবে। এই হলো আমাদের এই মাচার সুবিধা। এবং খরচটা খুবই কম। এক বিঘা জমিতে যদি হিসাব করি যে যদি 17,000 টাকা খরচ হয় এখানে।
তো সম্মানিত দর্শকবৃন্দ, এই ছিল কেরালা জাতের সিমের মাচা তৈরির কলা কৌশল। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো কৃষি কথা নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।